Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আমরা এতক্ষণে সবাই জেনে গেছি যে মন্দিরার বাবা মানে ওনার চ্যানেলের নাম হচ্ছে দাদুর সিম্পল লাইফস্টাইল, উনি আর নেই। একদিন হয়তো ওনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, ওনাকে অনেক কথা বলেছি, সেটা তার সম্পূর্ণই সেই পরিস্থিতির উপর নির্ভর করে। কিন্তু সত্যি কথা বলতে একটা মানুষ যখন পৃথিবী থেকে চলে যায় তখন কিন্তু তার সব দোষগুণ তারা এখানেই ফেলে যায়। তো পরিস্থিতির সঙ্গে সঙ্গে তারও বিভিন্ন কাজের বিরুদ্ধে বলতে গিয়ে তাকে হয়তো কটূক্তি করেছি, কিন্তু আজ সত্যি ওনার জন্য ওনার আত্মার মন থেকে শান্তি কামনা করি। এবং আজকে ওনার জন্য খুবই খারাপ লাগছে, তার কারণ উনি বাঁচার ইচ্ছেটা ওনার প্রবল ছিল, উনি বাঁচতে চেয়েছিলেন। তো কিন্তু ভগবানের ওপরে কার হাত আছে, উনি যাকে রাখতে চাইবেন তাকে মানে মানুষে হাজার চেষ্টা করলেও কিন্তু তার কোনো ক্ষতি করতে পারেন না বা তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারে না। কিন্তু যাদেরকে নেওয়ার তাদেরকে, মানে যাদের সময় শেষ পৃথিবীতে, ভগবান কিন্তু তাদেরকে 2 মিনিট টাইমও এক্সট্রা দেয় না, তার সময় শেষ তো ভগবান তাকে তুলে নেয়। তো সময়ের কাছে বা ভগবানের কাছে আমরা কতটুকুই বা কী, তো ওনার সময় হয়ে গেছিলো, তাই ভগবান ওনাকে নিজের কাছে নিয়ে নিয়েছে। কিন্তু সত্যি ওনার যেহেতু এতটাই বাঁচার ইচ্ছা ছিল, খুব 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 লেগেছে। মন্দিরা সত্যি কথা বলতে অনেকে বলবে যে ও নিজের কাছে কেন রাখেনি, ওর এই ছিল, ওর ওই ছিল, ও বাবাকে ঠিকঠাক দেখেনি, শেষ অবধি কেন বাবার কাছে ছিল না। আমার মনে হয় একটা মেয়ে হিসাবে যতটুকু করার, তো একটা মানুষের এত প্রবল বাঁচার ইচ্ছে ছিল, সেখান থেকে সেই মানুষটি শেষ অবধি চলে গেল। ও যেটা বলছিলাম মন্দিরার কথা, তো মন্দিরা আমার মনে হয় মেয়ে হিসাবে তার যতটুকু কর্তব্য সে সত্যি করেছে। এবার তোমরা অনেকেই দেখছি বলছো যে ও কেন লাস্ট অবধি ছিল না সেই রাতটুকু। মন্দিরাও ভাবতে পারেনি যে তার বাবা হয়তো ওই রাতটুকুই শেষ আছে, তাই না? আমরা তো জানি না যে কার কখন শেষ সময়, তাহলে তো আমরা তাকে সবসময় আগলে আগলেই রাখি। কিন্তু মন্দিরাও তো বুঝতে পারেনি যে প্রতিদিনের মতন মন্দিরাও ভেবেছে রাত্রেবেলা ওর বাবার কষ্ট হচ্ছে, হয়তো হসপিটালে নিয়ে যাওয়া হবে, বেশি বাড়াবাড়ি হলে বা কিছু হবে, আয়া তো সে রেখেই দিয়েছিল। সেও বুঝতে পারেনি যে তার বাবা পরদিন সকালবেলার পৃথিবীর আলো দেখতে পাবে না। তো সেই জন্য হয়তো মন্দিরা থাকেনি। তো মন্দিরাকে দোষারোপ করার আমার মনে হয় না এই জায়গাটা, হ্যাঁ তার সম্পূর্ণ সে অন্য দিক থেকে দোষী হলেও এই দিক থেকে মেয়ে হিসাবে সে তার কর্তব্যটুকু কিন্তু পালন করেছে। আমরা দেখেছি আগে যখন ওর টাকা পয়সা ছিল না তখন কিন্তু ও শরীরে খেটে করেছে, এবং যখন তার সামর্থ্য হয়েছে তখন তার বাবার যথোপযুক্ত, মানে একটা ছেলে যত না চিকিৎসা করে, আজকে সোমনাথের মা বাবার কিছু হলে কিন্তু সোমনাথের ক্ষমতা নেই চিকিৎসা করানোর, কিন্তু মন্দিরা একটা মেয়ে হয়ে তার বাবার কিন্তু যথেষ্ট চিকিৎসা করেছে এবং তার বাবাকে তার যখন থেকে আর্থিক সামর্থ্য হয়েছে সে সবসময় তার বাবাকে সেইভাবেই রাখার চেষ্টা করেছে এবং রেখেওছে অনেক অনেক অনেকভাবে, অনেক টাকা পয়সা দিয়ে অনেকভাবে বাবাকে দেখেছে, শেষ মুহূর্ত অবধি চেষ্টা করে গেছে। তো এখানে মন্দিরার চেষ্টার কোনো ত্রুটি নেই। কিন্তু একটা মানুষ সে জানি না, সে আমাকে হয়তো ভালো কমেন্টও করে মাঝে মধ্যে, সে লোকের কাছে খুব সিম্প্যাথি একটা টাইমে নিয়েছিল, কিন্তু সত্যি কথা বলছি মিসেস নিপা, মিসেস আর নেই, তার দুটো স্বামীই নেই। তো ওই নিপা কাকিমা, ওনাকে কাকিমা বলতেও লজ্জা করছে, কারণ কাকিমার বয়সী, মা কাকিমার বয়সী যারা আছে তারাও লজ্জা পাবে। লোকের বাড়িতে চাকরানিগিরি, লোকের বাড়িতে ঝিগিরি করে খেতে ওনার এত এত এতটাই মজা লাগে যে শেষ বয়সে আর দুটো মাস ওনাকে যখন দাদু সিম্পল লাইফস্টাইলের দাদু, যিনি আজকে আমাদের মধ্যে নেই, তো উনি যখন তার বাড়িতে নিয়ে গেছিল, দুদিনও থাকতে পারেনি, তার মনটা উড়ু উড়ু করছিল। কিন্তু তারপরে আর কটা মাস রইল লোকটা, খুব বেশি হলে 2 থেকে 3 মাস রইল লোকটা। এই 2 থেকে 3 মাস কি উনি থাকতে পারতো না? মানছি উনি স্বামী হিসাবে মানেন না, মানছি ওনার ওপর অত্যাচার হয়েছে, যাই হচ্ছে না কেন, কিন্তু ওনারও তো শেষ বয়সে একটা ভরসার দরকার ছিল। 2 থেকে 3টে মাস কি এই লোকটার সঙ্গে থাকা যেত না? অবশ্যই চেষ্টা করলে থাকা যেত, অবশ্যই চেষ্টা করলে থাকা যেত। সব কিছু ভুলিয়ে যদি শেষ 3টে মাস, 2-3টে মাস এই লোকটার সঙ্গে থাকতো, মন্দিরার বাবার সঙ্গে থাকতো, তাহলে উনি হয়তো শেষ বয়সে এই যে চলে যাওয়ার আগে মানে এইভাবে একাকিত্বে ওনাকে ইয়ে হতে হতো না। মানে আমি সত্যি ভাবি একটা লোক কতটা ছোট লোক, কতটা ছেঁচড়া হলে যে লোকের বাড়িতে ঘুরে ঘুরে লোকের বাড়িতে খেটে খাবে, তবু তার নিজের সংসারে তার স্বামীকে, স্বামীর সংসারে থেকে শুধু তো ছিল মানে স্বামী আর উনি, কিন্তু তাও উনি এই 2-3 মাসও পারলেন না। তাহলে হয়তো মন্দিরা আর আয়াটা রাখতে হতো না সেই জায়গায়, আরও মানে সেই জায়গায় যদি উনি নিজের হাতে 2-3 মাস চিকিৎসা করতো, উনি যে পাপ করে মানে 12 বছর ধরে যে পাপটা করেছিলেন, সেটা হয়তো কিছুটা ঘুচতো, কিন্তু না, উনি নিজের পাপের বোঝা আরও বাড়িয়েছেন। এই নিপা কাকিমা, ওনাকে কোনোদিনও কেউ ক্ষমা করবে না, কোনোদিনও কেউ ক্ষমা করবে না। আর ওনার মৃত্যু তো হবে আরও জঘন্য।
ওনাকে তাও বলে মানে মন্দিরা তাও ওর বাবাকে দেখেছে, তার কাছে আয়া ছিল, তার শেষ বয়সটুকু তাও সে মেয়েকে পেয়েছে। কিন্তু এই নিপা কাকিমা শেষ বয়সে মন্দিরা সত্যি যদি তার বাবার প্রতি মানে ইয়ে করতে চায়, তা আমি তো বলবো মন্দিরার কোনোদিনও তার মাকে দেখাই উচিত না। হয়তো মন্দিরা দেখবে, সে একটা মাত্র সন্তান, ফেলতে পারবে না, দেখবে। কিন্তু আমার মনে হয় নিপা কাকিমার ভবিতব্য হওয়া উচিত খুব খারাপ, যেখানে সে কাছের কাউকে পাবে না। এই 2-3টে মাস সে যখন নিজের বরের কাছে থেকে নিজের বরকে 2-3টে মাসের জন্য, এবার তোমরা বলবে সেও তো জানতো না, সে জানতো না ঠিকই, সেও জানতো না যে তার হাজব্যান্ড 2-3 মাসই থাকবে, বাঁচবে, কিন্তু তারপরেও তার কি উচিত ছিল না শেষ বয়সটা তার স্বামীর সঙ্গে কাটানো? কারণ সে তো জানতো যে তার স্বামী কতটা অসুস্থ, যখন তখন যা কিছু হয়ে যেতে পারে, সে কিন্তু থাকতেই পারতো, কিন্তু সে কিন্তু থাকেনি। সে লোকের বাড়িতে ঘুরে ঘুরে, লোকের বাড়িতেও কিন্তু তাকে কাজ করেই খেতে হয়। এই শাক কুচাতে দেখি, এই রান্না করতে দেখি, এই বাসন ধুতে দেখি, এই কাপড় কাচতে দেখি, কিন্তু তার এই ঘুরে ঘুরে খাওয়াটাই খুব ভালো লাগে। এমনও না সেখানে মাছ মাংস খাওয়ানো হয়, একদিন তো দেখেছিলাম দু পদের শাক দিয়ে ভাত খাচ্ছে। সেই খাওয়াটাই যদি, এর থেকে তো আমার মনে হয় মন্দিরার বাবা অনেক ভালো খেতেন, সে প্রায় বাড়িতে মাংস খেতেন, মাছ খেতেন। যদি খাওয়াটাই আপনার কাছে এত, নিজের হাতে রান্না করতেন, নিজের স্বামীকে বলতেন, মেয়েকে বলতেন যে খেতে ইচ্ছা করছে এনে দে। আপনার মেয়ে তো আপনাদের খাওয়া পড়ার কোনো ত্রুটি রাখেনি। বাবা অসুস্থ, মানে যখন হসপিটাল থেকে বলে দিয়েছে উনি যা খেতে চান ওনাকে দিতে পারেন, বিষ জানা সত্ত্বেও মন্দিরা কিন্তু তাকে মাটন, তরকা, রুটি খাইয়েছে, কারণ জানে তার বাবার কাছে আর বেশি দিন নেই। তো সেই জায়গায় মানে লোকের বাড়িতে কি বলবো, ওই মহিলাটিকে না সত্যি নোংরা কথাই বলতে ইচ্ছে করে। বেশি দিন সময় লাগবে না ওই মহিলাটির আবার একটা কোনো সংসার পাততে, বেশি দিন সময় লাগবে না, উনি হয়তো আবারও সংসার পাতবে। কিন্তু যতই উনি সংসার পাতুক, যতই উনি যার কাছে গিয়ে পড়ে থাকুক না কেন, আমি আজকে বলে দিচ্ছি, মন্দিরা যদি সত্যি বাবার প্রতি এতটুকু ভালোবাসা থেকে থাকে, মন্দিরার উচিত ওই মাকে কোনোদিনও আর মা বলে গ্রহণ না করা এবং ওই বাড়ির ত্রিসীমানায় ঢুকতে না দেওয়া, যেইখানে নাকি উনি শেষ আর কিছুটা দিন থেকে স্বামীকে সেবা শুশ্রূষা করতে পারলেন না। মানছি উনি তখন চলে গেছে, কিন্তু যখন দেখলো উনি বিছানা শয্যা, তখনও তো উনি এসে তার স্বামীর সঙ্গে অন্তত কটা দিন থাকতে পারতো, যে না উনি অসুস্থ, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, আমি কয়েকটা দিন থাকি। স্বামী থাকতে উনি শাঁখা সিঁদুর আগেই অন্য একজনের জন্য মুছে দিয়েছে, যার সঙ্গে নাকি তার বিয়ে হয়নি, যার সঙ্গে তার লিভিংয়ে ছিলেন, তার জন্য শাঁখা সিঁদুর তো আগেই মুছে দিয়েছে। তো যাই হোক, এই মহিলাটিকে না এত সহজে ছাড়া যাবে না, এই মহিলাটিকে এত সহজে ছাড়া যাবে না। আজকে কোথাও না কোথাও, হ্যাঁ অবশ্যই জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে রোগ হয়েছিল, তাকে একদিন চলে যেতেই হতো, মন্দিরা বাবাকে একদিন চলে যেতেই হতো। কিন্তু শেষ বয়সে এই যে উনি চেয়েছিলেন স্ত্রীকে ফিরিয়ে আনতে, উনি কিন্তু স্ত্রীকে ফিরিয়ে এনেছিলেন, উনি কিন্তু ফোন করে স্ত্রীকে ডেকেছিলেন। সে যদি সামান্য ভিউজের জন্যও হয়ে থাকে, যেটা নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল, সামান্য ভিউজের জন্য হয়ে থাকে, ওটা ওনার আর্নিং ছিল।
তো ভিউজের জন্য হয়ে থাকে, উনি ভিউজের জন্যই আসতে পারতো, ওনারও তো একটা চ্যানেল আছে, দুজনে মিলে কি বলবো। এই নিপা মহিলাটি জঘন্য। ওনার থেকে তো আমি বলবো ওনার মেয়ের চরিত্র খারাপ হলেও ওনার মেয়ে ভালো, অন্তত নিজের ভুল বুঝতে পেরে আবার নিজের স্বামীর সঙ্গে সব কিছু মিলিয়ে নিয়ে থাকার চেষ্টা করে। কিন্তু ওই মহিলাটি লোকের বাড়িতে লোকের চেটে খাওয়া, লোকের মানে কি বলবো ভিক্ষায় খাওয়া ওনার এমন একটা অভ্যাস হয়ে গেছে যে মানে উনি সৎপথে খেতেই পারে না, উনি তো সৎপথে খেতেই পারে না। উনি সব সময় লোকের দোয়া টুকিয়ে বেড়ায়, লোকের দাওয়া টুকিয়ে বেড়ায়, টুকিয়ে টুকিয়ে খায়। এটাই হচ্ছে ওনার ভবিতব্য। ছি ছি, আপনার কোনোদিনও ভালো হবে না। আপনার কোনো মানে এই নিপা কাকিমার কোনোদিনও ভালো হতে পারে না, একদম। এটা একবার না 100 বার বলবো, কোনোদিন এই নিপা কাকিমার ভালো হতে পারে না। উনি যেটা করলেন, হ্যাঁ একটা সময় ওনার হাজব্যান্ড কি করেছে কি না করেছে, এরকম অনেক মানুষেরই রয়েছে যে এখনও বরের মার ধর সব কিছু সহ্য করে এখনও পড়ে রয়েছে শুধু তার আগের জীবনটার জন্য। এমন তো নিপা কাকিমার যে যার সঙ্গে চলে গেছিলেন সেও তো নেই, এমনও তো না যে সে আছেন তার সঙ্গে রয়েছে ভালো রয়েছে তাহলে আমি কেন যাব আমার সংসার ছেড়ে, এমনও তো না, উনিও তো এর আগেই চলে গেছেন। তাহলে কি প্রবলেমটা ছিল কাকুর সাথে, মানে দাদু সিম্পল লাইফস্টাইলের দাদু মন্দিরার বাবা, ওনার সাথে থাকতে? আজকে তাহলে উনি অন্তত একটু শান্তি নিয়ে তো মরতে পারতো যে না আমার পাশে শেষ অবধি আমার ওয়াইফ যা করুক না কেন অন্তত আমাকে দেখার লোক ছিল। সব সময় মেয়ে সংসার ছেড়ে, একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে সে যখন নিজের সংসারে থাকে সবসময় তার পক্ষে সম্ভব হয় না সব কিছু ছেড়ে পড়ে থাকা। তারপরেও তার মেয়ে যথেষ্ট করেছে, তার জন্য সত্যি একটা মেয়ে হিসাবে আমি বলবো মন্দিরা যতটুকু করেছে মন্দিরাকে দোষারোপ করার কিচ্ছু নেই। মন্দিরা নিজের ট্রাই মানে তার লেভেল বেস্ট ট্রাই করে গেছে, কিন্তু নিপা কাকিমা আপনার কোনোদিনও ভালো হবে না। আপনার এই যে এত লোকের অভিশাপ, এবং আপনি কি ভাবেন যে শেষ মুহূর্তে যে মৃত্যু যন্ত্রণায় কষ্ট পেয়েছে কাকু, যে মৃত্যু যন্ত্রণায় যে কষ্ট পেয়েছে, তখন কি আপনার জন্য হাই বেরোয়নি? ওনার শেষ নিঃশ্বাসেও আপনার জন্য হাই বেরিয়েছে। সেই হাইতে আপনি ভালো থাকবেন না। যার বাড়িতে খেটে খাচ্ছেন না, যার বাড়িতে কাজ করে, লোকের কাজ করে, যে নাকি আপনাকে এই শেষ বয়সে স্বামীর থেকে আলাদা করে নিয়ে গেল, তার তো কোনোদিনও হবেই না। সে যতই চেষ্টা করুক না কেন আপনার মুখ দেখিয়ে ওয়াইটিতে টিকে থাকার, তার তো ভালো হবেই না। এবং আপনার যে শেষ জীবন কোথায় কাটবে, কিভাবে কাটবে, আপনি যতগুলো ইচ্ছে আরও বিয়ে করুন, আপনার যে শেষ জীবন কীভাবে কাটবে ওই বিধাতাই লিখে রেখেছে। কারোর শেষ নিঃশ্বাসে হাই কুড়ানোটা উচিত না, যেটা আপনি কুড়িয়েছেন, আপনি কুড়িয়েছেন। কারণ ওই কাকু যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, নিশ্চয়ই উনি একাকিত্ব বোধেই এটা করেছেন।
তো যাই হোক, সবাই মিলে দাদু সিম্পল লাইফস্টাইল, দাদু মন্দিরার বাবা কাকুর আত্মার শান্তি কামনা করি। ওনার বাঁচার খুব ইচ্ছা ছিল, ভগবানকে একটা কথাই বলবো, ভগবান তুমি ওনাকে পুনর্জন্ম দিও। উনি এই জন্মে যে যে কাজগুলো করতে পারেনি বা যে কোনো ভুল কাজ করেছিল, পরের জন্মে তাকে শুধরানোর মতন মনোশক্তি দিয়ে ওনাকে আবার পাঠিও, কারণ সত্যি ওনার বাঁচার খুব ইচ্ছা ছিল। ওনার আবার পুনর্জন্ম হোক, ভগবানের কাছে এই প্রার্থনা করে ওনার আত্মার শান্তি কামনা করি। আর নিপা কাকিমাকে কী বা বলবো, ওনার শাস্তি যেন ভগবান দেন। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।